হ্যালো, এটা আমার ইউটিউবের। কি যে বলবো কিছুই জানি না। হ্যালো, আমি প্রেয়সী, এটা আমার ইউটিউবের ফার্স্ট লং ভিডিও, তার জন্য কি বলবো না বলবো কিছুই জানি না। যদি কিছু ভুল হয়ে থাকে একটু মানিয়ে নিও।
দিন
দিনটা যে ছিল দুর্গাপূজার ষষ্ঠীর দিন। হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো বলবা যে কালী পূজা পার হয়ে গেছে এখন দুর্গাপূজার ভিডিও, কিন্তু কি আর বলবো, আমি যে প্রচন্ড ল্যাতখোর মেয়ে।
হ্যাঁ
আমি ভাবলাম যেহেতু ভিডিওটা আছে তা পোস্টই করে দেই, পাবলিকে যদি ভালো লাগে দেখবো, না হলে স্কিপ করে দিব।
যেহেতু
যেহেতু বললাম দিনটা ষষ্ঠীর দিন, তো রাত তখন প্রায় বাজে ওই দশটার কাছাকাছি। তো ভাবলাম যে মা আমি বোন মিলে একটু বেরোই, কাছের কয়েকটা ঠাকুর দেখে আসবো। আমাদের দিনহাটায় জানো তো খুব ভালো পূজা হয়, তো একদিনে তো সব ঠাকুর দেখে শেষ করা যাব না, তাই ভাবলাম যে কিছু ঠাকুর দেখেই আসি।
আর
আমার মার আসতে না আসতেই মিষ্টির দোকান দেখে মিষ্টির খিদা পায়া গেছে, তাই মিষ্টির সিঙ্গারা নিয়ে বসে পড়ছে।
যদিও আমিও
মিষ্টি খাইতে খুব ভালোবাসি, মা এত জোর করলো না করে আর থাকতে পারলাম না। আর ইনি একদম মিষ্টির বিরুদ্ধে, তাই আইসক্রিম নিয়ে খাইতেছিল। জানো তো কলকাতার সেই খেয়েছি দিয়েছি ভাষাটা আমরা সেইভাবে বলি না, যেইভাবে আমরা নর্মালি কথা বলি, যেইভাবে তোমরা শুনতেছো আর কি, সেইভাবে আমরা কথা বলি। তো তোমাদের যদি বুঝতে একটু প্রবলেম হয় বা কোনো জায়গায় বুঝতে পারো নাই, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথমেই চলে গেছিলাম সাহেবগঞ্জ রোডের নাট্য সংস্থা ক্লাবের ঠাকুরটা দেখতে। প্রত্যেকবার সেই বড় ও ধুমধাম করে পূজা হয়, কিন্তু এবার একটু ছোটো মোটো করেছিল, কিন্তু বেশ প্যান্ডেলটা দেখতে ভালো লাগছিল।
দুর্গা
দুর্গা মার কথা আর কি বা বলবো, মাকে যতবার যেই রূপে দেখি ততবারই মুগ্ধ। অপূর্ব হয়েছিল প্রতিমাটা। মার সাথে আসলে একটা জিনিস কি, কিছু হোক না হোক খাওয়া দাওয়াটা ভালো হয়।
সেই
প্যান্ডেলের পাশে একটা ফুচকা আলা কাকু বসছে। মা বলল যে আগে খাওয়া দাওয়া করি তারপরে প্যান্ডেল ঘুরবো, পেট ভরা থাকলে ঘুরতে ভালো লাগবে। যেই বলা সেই কাজ, তাই ফুচকার বাটি নিয়ে দাঁড়ায় পড়ছি। আর ফুচকাটা খুব ভালো ছিল, যদিও আমি সেরকম বেশি খাই নাই, মা আর বুনু বেশি করে খাইছিল, কিন্তু আমি যতটুকু খাইছি আমার বেশ ভালো লাগছে। ফুচকা আলার একটা পাওয়ার আছে জানো তো, সে পৃথিবীর যত বড় লোকই হোক না কেন রাস্তায় বাটি হাতে দাঁড় করানোর পাওয়ার রাখে।
আর এইদিকে
এদিকে দেখো দুইজনকে, এদের যেন খাওয়ার শেষই নাই, আর কি অঙ্গি ভঙ্গি দিয়ে খাইতেছে। তো আমার খাওয়া তো শেষ, এখানে দাঁড়ায় ওদের জন্য অপেক্ষা করতেছিলাম।
তাই আমি
আর আমার অল্প খাই এত ঝাল লেগে গেছে কি আর বলবো। এখন ভাবতেছিলাম যে এরপরে কোন প্যান্ডেলে যাব।
আর
এখানে দেখো আমাদের দিনহাটা গেটটা কি সুন্দর, একটা সেই বুড়ির পাটে আর একটা সাহেবগঞ্জ রোডে, মানে এখান থেকেই তো দিনহাটাটা শেষ। আসার সময় দেখেছিলাম এই ক্লাবটা, সব্যসাচী ক্লাবে বেশ ভালোই পুজো হয় ছোটো মোটো। ওমা, সেখানকার প্যান্ডেল দেখে তো আমি থ, এত সুন্দর করেছে এবার। ছোটো মোটো বললে একদমই ভুল, খুব সুন্দর। সামন থেকে দেখলে তো একদম অপূর্ব, মানে বাইরে থেকে ভাবা যায়নি যে এতটা সুন্দর হবে। প্রতিমাটাও খুব সুন্দর। মাকে বললাম এখানে আমাকে একটু ভিডিও টিডিও করে দাও, বোনকে তো বলাই যায় না কারণ ও করেই দেয় না। মারে বললাম যে একটু ভিডিও টিডিও করে দাও আমাকে এখানে, তো মা আমাকে এখানে ভিডিও করে দিতেছিল। ভালোই আসছিল, বেশ ফাঁকাই ছিল মণ্ডপটা, আর ভিডিও করেও শান্তি। তোমরাও একটু দেখা নাও আমার ফুল লুকটা।
আমার মা কিন্তু খুব ভালো ভিডিও করে দিছে আমাকে, আমার বেশ ভালো লাগছে, আমি খুব হ্যাপি। এখন যাবো একটু মদন মোহন বাড়ির ঠাকুরটা দেখতে, কারণ কাল থেকে তো টোটো বন্ধ, যতটা ঘোরা যায় আজ ঘুরে নেব, তারপরে যেগুলো বাকি থাকবে ওগুলো কাল। আমার যে টোটোতে বসতে কি ভালো লাগে, আমি যে বাড়ি থেকে বাড়াই মানে এক পা দুই পা মনে হয় যে আমি টোটোতে যাই, কারণ আমার টোটোতে খুব ভালো লাগে।
টোটো
টোটোর সামনে যদি প্লেনও রাখে তারপরে আমি টোটোই চুজ করবো, কারণ আমার টোটোতে বসতে প্রচন্ড ভালো লাগে। আচ্ছা তোমরা কারা কারা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা আমি কিন্তু ভালোই ফেদলা পারি তাই না? জানো তো অন্য সময় ছোট ছোট ভিডিও এডিট করতে ভাবি যে কি করবো কি করবো, কথা আর পাই না, আজকে এত কথা কইতেছি আমি তো অবাক। যাই হোক আমার কথায় পাত্তা না দিয়ে তোমরা ভিডিওতে ফোকাস রাখো। দেখো কথা বলতে বলতে চলে আসছি মদন মোহন বাড়ির সামনে।
আর এখানে বানাইছে একটা মন্দির, কি মন্দির বানাইছে নাম ভুলে গেছি।
ও মা কি জানি মন্দির বানাইছে,
কাশী বিশ্বনাথ।
ও কাশী বিশ্বনাথ মন্দির বানাইছে এখানে।
যেতে যেতে একটা জিনিস দেখলাম যেটা দেখে আমার চোখ ধাঁধিয়ে গেল। মানে এখানে দেখো একটা গঙ্গা নদী বানিয়েছে আর সাইডে হচ্ছে আরতি। এই গঙ্গা আরতিটা দেখে আমার যে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি আর বলবো, তোমরাও একটু দেখে নাও। আমাদের ওই সাহেবগঞ্জ রোডের ওই দিকটাতে তো সেরকম ভিড় নেই, কিন্তু এই দিকটাতে আসার পর বেশ ভালোই ভিড়, ভালোই লোকজন দেখলাম।
হবেই
হবেই না বলো কেন, কারণ পুজোর চার পাঁচটা দিন আমরা এনজয় করি, দেখতে দেখতেই পুজো কেটে। এই যে দেখে নাও চোখ ধাঁধানো সেই গঙ্গা আরতি।
যায়। এই
দৃশ্য যদি তোমরা একবার সামনাসামনি দেখতে তোমাদের চোখ ধাঁধিয়ে যেত। আমি তো দেখে আমার মন প্রাণ সব মানে ভরে যাচ্ছিল। ব্যাকগ্রাউন্ডে আরতির সাথে ম্যাচ করে একটা গান বাজতেছিল, তার জন্য আরো বেশি ভাল লাগতেছিল। আর ভেতরের এই জিনিসটা একবার উঠছিল নামছিল, কি ভালো লাগছিল দেখতে। ওই যে আরতির প্রদীপগুলো থাকে না সেরকমই, কিন্তু এগুলো অবশ্য আর্টিফিশিয়াল, বাট খুব সুন্দর।
ওই
এই জায়গাটার নাম মদন মোহন বাড়ি, খুব ভালো পুজো হয় প্রত্যেকবারই। চলো এখন এখান থেকে বেরোনো যাক।
জানো তো
এখানে প্রত্যেকবার খুব সুন্দর করে প্যান্ডেল করা হয় জন্য কোনো না কোনো পজিশনে প্রত্যেকবার পুরস্কার পায়। আর এই যে আমাদের দিনহাটার মদন মোহন বাড়িটা, এনাদেরকে দেখো আমাকে পেছনে রেখে চলে যাচ্ছে আগে আগে।
আর
আমি বললাম আমি একটু হাঁটি, তোমরা আমাকে একটু ভিডিও করে দাও।
আগে
জানো আগে না ভিডিও বানাইতে লজ্জা পাইতাম রাস্তা, কিন্তু এখন সেই লজ্জাটা আর কাজ করে না।
ঘাটে
কারণটা কি জানো? আমার কারণ দেখি মানু টেনশনে যেখানে সেখানে ভিডিও বানাইতেছে, অত লজ্জা করে কি হবে বলো, ওর জন্য এখন আর লজ্জা টজ্জা লাগে না।
মা
ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো একটু ইগনোর করো, কারণ যখন আমি ভিডিও এডিট করতে বসি তখন আমার চোদ্দ গোষ্ঠীর লোক এসে আমার সাইকা ধরে, মানে তারা এত কথা কয়, এত চিল্লায়, এত এ কান্দে, হ্যান করে ত্যান করে, ওগুলো ছাড়ো। দেখো কথা বলতে বলতে চলে আসছি বোর্ডিং পাড়ায়।
আর এখানে কৃষক মানে চাষিদের চাষবাস তুলে ধরেছে,
এটাও বেশ ভালো হয়েছে, মানে আমাদের দিনহাটার প্রত্যেকটা পূজাই ভালো, একটা ঘরোয়া পূজা হলেও সেই পূজা ধুমধাম করে হয়। এখানে না ওই চাষিরা কেমন ভাবে জীবনযাপন করে, মানে মাটির ঘরে থাকে, এগুলো মানে পুরোনো দিনের কালচারগুলো তুলে ধরেছে। আর মাঝখানে যে এইটা বানিয়েছে কি অপূর্ব!
আছে।
আমার চোখে সবচেয়ে কিউট প্রতিমা এটা, যেটা অসম্ভব মিষ্টি হয়েছে দেখতে।
আমার
আমি তো প্রায় দশ মিনিট এই মার প্রতিমার দিকেই তাকিয়েছিলাম, এত কিউট কিভাবে হতে পারে। দুর্গাপূজায় জানোই তো নতুন জুতার ফোসা, মানে হাঁটতে হাঁটতে পায়ে ফোসা পড়ছে, এত পা ব্যথা হয়েছে। তো মাকে বললাম যে এখানে একটু বসি, ফাংশন হইতেছে, একটু গান শুনি, একটু এনজয় আমাদের প্রোগ্রামও দেখা হবে আর রেস্ট নেওয়া হবে।
জয় করি। ও
ওখানে প্রোগ্রাম দেখে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে, যেহেতু আমাদের বাড়ি আসতে এই শহীদ কর্নার পরে, তো ভাবলাম যে শহীদ কর্নারের ঠাকুরটা দেখেই একবারে বাড়ি যাওয়া যাক।
পড়লাম
এখানে হচ্ছে সবচেয়ে মারাত্মক ভিড়, এখানে যে এত লোক হয়েছে, এত লোক হয়েছে কি আর বলবো। রাত যত বাড়তেছে লোকও তত বাড়তেছে।
সে
সন্ধ্যাবেলা না ঠাকুর দেখে ঠিক পোষায় না, মানে রাত্রে একটু বেরোবো, সুন্দর লাইটিং, লোকজন ভালো লাগে। এখানে যে কি বানাইছে আমি ভুলে গেছি, কিন্তু এই হাতিটা আমার খুব পছন্দ হয়েছে।
এখানে অর
অরিজিনাল হাতির পিঠে তো আর বসতে পারবো না, এখানে লোকজন না থাকলে হাতির পিঠে যায় বসতে। এত লোকজনের মাঝখানে না আর ভাল লাগতেছিল না, তাই আর ভিডিও টিডিও সেইভাবে। তারপর সরাসরি চইলা গেলাম প্রতিমা দর্শনে।
করি নাই।
এই প্রতিমাটা খুব গর্জিয়াস প্রতিমা হয়েছে। আগে না ওই দুই হাজার পনেরো ষোলোতে দুর্গা ঠাকুরগুলো এরকমই বানায়।
আছে
ওরে বাবা, প্রায় তিন ঘন্টা পর ভিডিও এডিটটা শেষ করতে পারলাম।
ওরে তো
এই আট নয় মিনিটের ভিডিওর পিছনে তিন চার ঘন্টা যে লাগে আমি তো জানতাম না।
আ পাইলাম।
আজকে টেরটা ওই ভাবো এক মাসে একটা হয়তো লং ভিডিও পোস্ট করবো।
বাড়ি
বাড়িতে এসে দেখি মিনি আমার জন্য অপেক্ষা করছে।
যাই হোক, আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
তো দেখো। মাস্ট সাবস্ক্রাইব ডানটা কিন্তু করতেই হবে।
আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বাই।